ব্রহ্মানন্দ স্মৃতি, স্বামী অখিলানন্দ, অনুবাদিকা সান্ত্বনা দাশগুপ্ত। 1911 খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি মাসে আমি আত্মবোধানন্দের সঙ্গে স্বামী প্রেমানন্দ মহারাজের দর্শন মানসে বলরামবাবুর বাড়িতে যাই। স্বামী প্রেমানন্দ মহারাজ তখন সেখানে ছিলেন। আমরা বলরামবাবুর বাড়ির কাছে গিয়ে দেখি আসন্ন শ্রীরামকৃষ্ণ জন্মোৎসবের আয়োজনের জন্য প্রেমানন্দ মহারাজ বাইরে যাচ্ছিলেন। আমরা তাকে প্রণাম করতে তিনি স্নেহ মাখা দৃষ্টিতে আমাদের দিকে চেয়ে দেখলেন এবং আমাদের সঙ্গে কথাবার্তা বলবার জন্য ফিরে এলেন। তিনি আমাদের বললেন, একদিন মঠে এসো, মহারাজ এখন মঠেই রয়েছেন। 2-3 দিন পর শ্রীরামকৃষ্ণ জন্মতিথি দিবসে অপর একজন যুবকের সঙ্গে আমরা দক্ষিণেশ্বরে গেলাম। কয়েক ঘন্টা ভবতারিণীর মন্দির ও শ্রীরামকৃষ্ণের কক্ষে অতিবাহিত করে নৌকা যোগে আমরা বেলুড় মঠে এলাম। মঠে নেমেই আমরা স্বামী তুরিয়ানন্দজির দর্শন পেলাম। তিনি বললেন, মহারাজ এখানেই রয়েছেন, যাও তাকে দর্শন করো। আমরা মঠ বাড়ির কাছে গিয়ে শুনলাম মহারাজ মন্দিরে আছেন। শুনে আমরাও মন্দিরে গেলাম। সেদিন আমরা এক অবিস্মরণীয় দৃশ্য দেখলাম। স্বামী ব্রহ্মানন্দ শ্রী শ্রী ঠাকুরকে হাওয়া করছেন, ওদিকে পূজা চলছে। মহারাজের সমগ্র মুখমণ্ডল এক দিব্য আনন্দের দীপ্তিতে উদ্ভাসিত। একটু পরে মহারাজ মঠ প্রাঙ্গণে নেমে এলেন। আমরাও তাঁর সঙ্গে সঙ্গে নেমে এসে তাকে প্রণাম করলাম। তিনি উপস্থিত সকলকে আশীর্বাদ করলেন। তারপর আমরা সকলেই তাঁর সঙ্গে বসে প্রসাদ পেলাম। প্রসাদ গ্রহণের সময় তাঁর কাছে বসেছিলেন স্বামী প্রেমানন্দ এবং স্বামী তুরিয়ানন্দ। কয়েকদিন পর শ্রীরামকৃষ্ণ জন্মজয়ন্তী উপলক্ষে সাধারণ উৎসব অনুষ্ঠিত হল। ওই দিন খুব ভোরে আমি ব্রহ্মানন্দজিকে দর্শন করতে এলাম। সেদিন তার সান্নিধ্য থেকে দূরে থাকা আমার পক্ষে অসম্ভব হয়ে উঠল। তাকে দর্শন করে প্রণাম করলে তিনি দু একটি করুণা মাখা কথা বললেন। সেদিন সেই সাক্ষাতের স্মৃতি সঙ্গে আমার নিজের আচরণের কথা মনে পড়ে হাসির উদ্রেক হয়। যেই একদল নতুন দর্শনার্থী আসে, আমি তাদের সঙ্গে মিশে প্রতিবারই গিয়ে মহারাজকে প্রণাম করছি। আর যতবারই আমি যাচ্ছি ততবারই মহারাজ করুণাঘন হাসি দিয়ে আমাকে অভিসিঞ্চিত করছেন। এইভাবে চলল ঘন্টার পর ঘন্টা। শেষে একদল সুদক্ষ গায়ক এলেন, তাঁরা ভক্তিমূলক গান গাইছিলেন। গান শুনতে শুনতে মহারাজের ভাব সমাধি হল।
এই দর্শনের পর কঠিন রোগে আক্রান্ত হওয়ার দরুন প্রায় বৎসরাধিক কাল আমাকে দূরে থাকতে হয়েছিল। চিকিৎসার জন্য এলাহাবাদ যাত্রার প্রাক্কালে আমি কলকাতায় বলরাম মন্দিরে মহারাজকে দর্শন করতে গেলাম। আমার সঙ্গে মহারাজ কিছুক্ষণ কথাবার্তা বললেন এবং এলাহাবাদে স্বামী বিজ্ঞানানন্দকে দর্শন করতে বলে দিলেন। তারপর একজন প্রাচীন সন্ন্যাসীকে বলে দিলেন আমায় বাড়ি পৌঁছে দেবার বন্দোবস্ত করে দিতে। একটু সুস্থ হবার পর এলাহাবাদে যাই। সেখানে থাকাকালে প্রায় প্রতিদিনই আমি পূজ্যপাদ বিজ্ঞানানন্দজিকে দর্শন করতে যেতাম। কলকাতায় ফেরার সময় বিজ্ঞানানন্দ মহারাজ আমায় বললেন, আমি যেন মহারাজের নিকট আমার মধ্যে আধ্যাত্মিক শক্তি জাগিয়ে দেবার জন্য প্রার্থনা জানাই। আমি তাকে বললাম, আপনি কেন আমার মধ্যে ওই শক্তি জাগিয়ে দিচ্ছেন না? উত্তরে তিনি হেসে উঠলেন, তারপর বললেন, না, তুমি মহারাজের কাছে যাও, তিনি আধ্যাত্ম শক্তির এক বিরাট উৎস, তার অনুভূতির শেষ নেই। কলকাতায় এসেই আমি মঠে গেলাম। পুনরায় আমার প্রেমানন্দ মহারাজের সঙ্গে প্রথম সাক্ষাৎ ঘটল এবং আমি মঠে রাত্রিবাসের জন্য তার অনুমতি প্রার্থনা করলাম। তিনি তক্ষুনি আমাকে মহারাজের কাছে নিয়ে গেলেন। মহারাজ তখন গঙ্গার দিকে মুখ করে একলা বসেছিলেন। আমি তাকে প্রণাম করতে প্রেমানন্দ মহারাজ বললেন, আমি মঠে রাত্রিবাস করতে চাইছি। মহারাজ সঙ্গে সঙ্গে অনুমতি দিলেন এবং প্রেমানন্দ মহারাজ মায়ের মতো যত্ন নিয়ে আমার থাকবার সব বন্দোবস্ত করে দিলেন। প্রাচীন সন্ন্যাসীদের সঙ্গে একই ঘরে আমাকে সেদিন থাকতে দেওয়া হলো। পরের দিনটি আমার জীবনের একটি স্মরণীয় দিন। সকালবেলায় বিজ্ঞানানন্দ মহারাজ আমাকে যা শিখিয়ে দিয়েছিলেন আমি তা মহারাজকে নিবেদন করলাম। মহারাজ বললেন, তুমি বিজ্ঞানানন্দকেই কেন বললে না তোমার আধ্যাত্মিক শক্তি জাগিয়ে দিতে? আমি বললাম, বলেছিলাম। বিজ্ঞানানন্দ মহারাজ আমাকে যা বলেছিলেন সব তাকে বললাম। শুনে মহারাজ অত্যন্ত গম্ভীর হয়ে গেলেন এবং কিছুক্ষণ সেইভাবেই রইলেন। এরপর বললেন, আধ্যাত্মিক শক্তি জাগ্রত করতে হলে তার প্রস্তুতি প্রয়োজন, তোমায় দীক্ষা নিতে হবে। আমি তৎক্ষণাৎ বললাম, আমার যা যা দরকার আপনিই করে দিন। আমাকে তিনি প্রয়োজনীয় উপদেশাদি দিলেন এবং পুনরায় উপদেশাদির জন্য কয়েক মাস পরে যেতে বললেন। নির্ধারিত সময় পার হয়ে গেলে আমি মহারাজকে দর্শন করতে কাশী গেলাম, কারণ তিনি তখন কাশীতে ছিলেন। রাত 4টের কিছু পরে আমি মঠে গিয়ে পৌঁছালাম। মহারাজের ঘরের নিকটে যেতে মহারাজ এবং তার সচিব সেবক স্বামী শঙ্করানন্দ একই সঙ্গে নিজ নিজ ঘরের দরজা খুলে বেরিয়ে এলেন। মহারাজ আমাকে দেখে খুশি হলেন। দিন কয়েক কাশীতে ছিলাম। ওই সময় মহারাজ আমাকে প্রয়োজনীয় উপদেশাদি এবং খুব উৎসাহ দিয়েছিলেন। একদিন মহারাজ কাশীর আধ্যাত্মিক পরিবেশের কথা বলছিলেন।
প্রসঙ্গক্রমে তিনি শ্রীরামকৃষ্ণের কথা উল্লেখ করেন। শ্রীরামকৃষ্ণ তার শিষ্যদের বলেছিলেন, কাশীতে মৃত্যু হলে মৃত্যুর সময় মুক্তি লাভ হয়। আর একদিন মহারাজ বললেন, কাশীর আধ্যাত্মিক পরিবেশ এমনই যে এখানে সামান্য ধ্যানাদি করলেই উচ্চ আধ্যাত্মিক অনুভূতি লাভ হয়। অপর একদিন তিনি বললেন, বিভিন্ন তীর্থক্ষেত্রে দিনের বিভিন্ন সময়ে আধ্যাত্মিক তরঙ্গ অনুভূত হয়। এ কথা যদি কারো জানা থাকে আর সে যদি যখন সেই তরঙ্গ প্রবাহিত হচ্ছে তখন সাধন ভজন করে, তাহলে সে তাতে ডুবে যেতে পারে। দিন কয়েক পর কাশী থেকে ফিরে আসি। কয়েক মাসের মধ্যে আবার মহারাজকে দর্শন করতে কাশী যাই দুর্গাপূজার সময়। ওই সময় মহারাজ আমার প্রতি মায়ের মতো যে ভালোবাসা দিয়েছিলেন তা কখনো ভুলবার নয়। এবারও তিনি আমাকে খুব উৎসাহ দিলেন। কিছুকাল পর আমার প্রবেশিকা পরীক্ষার আগে কলকাতায় ফিরে আসি। প্রতিদিন বিকাল হতে না হতে মহারাজকে দর্শন করতে যেতাম। আমি চাইতাম না কেউ আমার মঠে যাওয়ার ব্যাপার জেনে ফেলে অসুবিধা সৃষ্টি করে। এই সময়ে একদিন মহারাজ আমাকে প্রয়োজনীয় নির্দেশাদির জন্য পরদিন যেতে বললেন। আমি মুহূর্তের জন্য দ্বিধাগ্রস্ত হয়েছিলাম। উনি হেসে বললেন, আসিস, সব ঠিক হয়ে যাবে। আমিও হেসে ফেললাম। মহারাজ তাহলে আমার গোপনতার কথা জানেন। বাস্তবিক দেখা গেল সব কথাই তিনি জানেন। আশ্চর্যের কথা, তার পরদিন থেকে এ ব্যাপারে আমার সব অসুবিধা দূর হলো। কিভাবে মহারাজ আমার পথের সব বাধা দূর করে দিলেন তা আমি ব্যাখ্যা করতে পারবো না। আমার দীক্ষার আগে আমি ঘন ঘন মহারাজকে দর্শন করতে যেতাম। একদিন মঠ বাড়ির বারান্দায় মহারাজ চুপ করে বসেছিলেন। এমন সময় প্রেমানন্দ মহারাজ তাঁর সামনে এসে মজা করে বললেন, মহারাজ, আপনি এই ছেলেটাকে এত ঘন ঘন আসতে দেন কেন? মহারাজ একবার আমার দিকে, একবার প্রেমানন্দ মহারাজের মুখের দিকে চেয়ে দেখলেন। তারপর বললেন, তুমি কি মনে করো আমি ওকে মঠে আসতে দিই? ও যেমন খুশি আসবে যাবে, এটা ওর নিজের জায়গা। তারপর দুজনেই মধুর হাস্য বিনিময় করলেন। বলা বাহুল্য, মহারাজের কথা শুনে আমার খুবই আনন্দ হলো। একদিন মহারাজ আমাকে বললেন যে আমার কলেজের পড়াশোনা শেষ হলে আমি মঠে যোগদান করতে পারব। অবশেষে মহারাজ স্থির করলেন যে শ্রী রামকৃষ্ণের জন্মতিথির দিন আমার দীক্ষা হবে। ওই দিন খুব ভোরে ফুল ও অন্যান্য জিনিসপত্র নিয়ে কলেজের ছাত্রাবাস থেকে মঠে পৌঁছালাম। মহারাজের ঘরে জিনিসগুলি রাখতে গেলে তিনি আমাকে গঙ্গা স্নান করে মন্দিরে যেতে বললেন। ততক্ষণে তিনিও মন্দিরে যাবেন।
আমি সবে স্নান করে তৈরি হয়েছি, এমন সময় তিনি আমাকে একজন নবীন সাধুকে দিয়ে ডেকে পাঠালেন। মহারাজ ইতোমধ্যে পুরনো মন্দিরে চলে গিয়েছেন। আমি ছুটতে ছুটতে মন্দিরে এলাম। আমার দৃষ্টি তার দিকে পড়তেই তার এমন রাজ রাজেশ্বর মূর্তি দর্শন করলাম যে বলার নয়। তিনি তখন মূল মন্দিরের বারান্দায় আমার প্রতীক্ষায় পায়চারি করছিলেন। আয় বাবা আয় বলে তিনি আমায় ডাকলেন। আমি আনন্দে আত্মহারা হয়ে তাকে অনুসরণ করলাম। মন্দিরের দ্বার রুদ্ধ হয়ে গেল। মন্দিরে তখন শুধু আমরা দুজন। আমি তখন একটি বোকা বালক ছিলাম। দীক্ষার পর যে গুরুকে প্রণাম ও গুরুদক্ষিণা দিতে হয় তা আমি জানতাম না। আমি মন্দির থেকে বের হতে যাচ্ছি, এমন সময় তিনি আমার হাতে একটি ছোট্ট ফুল দিয়ে তার পায়ে দিতে বললেন। সেদিনের বিশেষ পূজাদির পর স্বামী প্রেমানন্দ এবং মঠের অন্যান্য প্রাচীন সাধুগণ প্রসাদ পেতে বসলেন। আমিও বসলাম। কয়েক শত লোক সেদিন মঠে এসেছিলেন। বিকালের দিকে আমি বেশি ক্লান্ত হয়ে পড়ব ভেবে মহারাজ আমাকে ছাত্রাবাসে ফিরে যেতে বললেন। 1916 থেকে 1919 খ্রিস্টাব্দের অধিকাংশ সময়ই মহারাজ বেলুড় মঠ ও কলকাতায় বলরাম মন্দিরে অতিবাহিত করেন। ওই সময় আমার মতো আরও কয়েকটি অল্পবয়সী ছেলে এসে তাঁর চরণতলে মিলিত হয়। তারাও তখন তাকে ঘন ঘন দর্শন করতে আসত। এইভাবে আমাদের একটি দল গড়ে উঠল। আমরা সকলে পরস্পরের ঘনিষ্ঠ বন্ধু হলাম। এইভাবে আমাদের সময় কাটতে লাগলো। আমি তখন প্রতিদিন বিকেলে কিংবা সন্ধ্যা নাগাদ তাকে দর্শন করতে যেতাম। আমার জীবনে সেদিনটি ছিল এক পূর্ণ দিন, যেদিন আমি মঠে মহারাজ, অন্যান্য সন্ন্যাসী ও ভক্তকে খাবার পরিবেশন করলাম। তারপর নিজে খেতে না বসে মহারাজকে খাবার সময় বাতাস করতে লাগলাম। মহারাজ অন্যদের উপস্থিতিতে কিছুই বললেন না, কিন্তু হাত মুখ ধোবার সময় বললেন, তুই খেলি না কেন? তোকে নিয়ে তো এই মুশকিল। আমি তার সেই স্নেহমাখা কথা অথচ করুণা সিক্ত অভিব্যক্তি জীবনে ভুলব না। আমার স্বাস্থ্যের জন্য তিনি খুবই চিন্তিত ছিলেন। একবার তিনি আমায় বলেছিলেন, ডাক্তারের নির্দেশ মতো সব কিছু খাবি, তুই তো গোঁড়া পরিবারের ছেলে, কিন্তু একটু গঙ্গাজল খেয়ে নিয়ে সব কিছু খেয়ে ফেলবি। ছাত্রাবাসে থাকবার সময় মহারাজ আমাকে খাঁটি মাখন ও ঘি খাবার জন্য বারবার বলতেন। তিনি সর্বদা আমার কল্যাণ চিন্তা করতেন।
সন্ধ্যা হয়ে এলে ধ্যান ভজনের পর সন্ন্যাসী ও ভক্তরা মহারাজের কাছে আসতেন। তখন কখনো কখনো ভক্তিমূলক গান গাওয়া হতো, কখনো বা গভীর নীরবতা রক্ষা করা হতো। সে সময় আমরা সবাই একসঙ্গে বসে ধ্যান করতাম। সেসব বাস্তবিকই ছিল অবিস্মরণীয় মুহূর্ত। কেউ প্রশ্ন না করলে এ সময় মহারাজ কদাচিৎ কথা বলতেন। যদি আমাদের সাধন ভজনের কোনো ব্যাপারে কোনো নির্দেশের প্রয়োজন হতো, আমরা খুব সকালের দিকে বা বিকালের দিকে তার কাছে যেতাম। আমরা তার প্রতি এক অনির্বচনীয় আকর্ষণ অনুভব করতাম। মনে হতো আমাদের সমস্ত সত্তা একটি উচ্চ ও মহিমান্বিত কোনো কিছুর দিকে গভীরভাবে আকৃষ্ট হচ্ছে। মাঝে মাঝে দু একদিন তার কাছে যাওয়া হয়ে উঠত না। তারপর যেদিন যেতাম সেদিনই তিনি বলতেন, তোকে আজকাল আর দেখা যায় না। যদি আমি বলতাম, মহারাজ এই তো সবে পরশু আমি এসেছিলাম, তিনি বলতেন, যেমন তুই তেমন তোর পরশু। একদিন মহারাজ এক ভক্তের বাড়িতে গিয়েছেন, স্বামী অম্বিকানন্দের পিতৃগৃহে, শিবপুরে নবগোপাল ঘোষের বাড়িতে। আমি ও মহারাজের অপর দুজন মন্ত্রশিষ্য, বর্তমানে স্বামী বিবিদিষানন্দ ও স্বামী তেজসানন্দ, তার সঙ্গে সেখানে দেখা করতে গিয়েছি। মহারাজের সামনে আমরা বসে আছি। এমন সময় একজন অল্প বয়স্ক সাধু এসে আমাকে একজন ভক্তের কথা জিজ্ঞাসা করলেন। ভক্তটি আমাদের ছাত্রাবাসে কিছু গোলযোগের সৃষ্টি করেছিলেন। মহারাজ জিজ্ঞাসা করলেন, ব্যাপার কি, কি হয়েছে? আমি তখন তাকে সংক্ষেপে সব ঘটনা বললাম। তিনি বললেন, লোকটিকে ছাত্রাবাসের সঙ্গে যুক্ত করবার আগে তুই আমাকে জিজ্ঞাসা করলি না কেন? আমি উত্তর দিলাম, মহারাজ, আমি ভেবেছিলাম লোকটি ভক্ত, সুতরাং তাকে নিয়ে কোনো সমস্যার উদ্ভব হবে না। মহারাজ তখন জোরে বলে উঠলেন, ওরকম ভক্ত আমি অনেক দেখেছি। তখন মহারাজ মানুষের সঙ্গে মানুষের সম্পর্ক ও লোক ব্যবহার নিয়ে প্রায় 1 ঘন্টা ধরে বললেন। বললেন, বাবা, কারো ভালোর জন্য তুমি যদি অনেক কিছু করো, আর যদি একটি মাত্র কাজ তার অপছন্দের করো, তাহলে সেই একটি সে মনে রাখবে, আর তার ভালোর জন্য যা কিছু করেছ সব ভুলে যাবে। সে তখন সর্বত্র তোমার নিন্দা করে বেড়াবে। সংসারের ধারাই এই। বিদ্যাসাগর মহাশয় নির্বিচারে এক ধার থেকে সকলের উপকার করতেন, কিন্তু যারা তার কাছ থেকে উপকার নিত, তার দয়া পেত, তারাই তার নিন্দা করে বেড়াত। তা সত্ত্বেও তিনি পুনর্বার তাদের সাহায্য করতেন। জীবনের শেষ দিকে তাকে একদিন একজন গিয়ে বলে যে অমুক আপনার নিন্দা করেছে। শুনে মুহূর্তের জন্য চিন্তা করে তিনি বললেন, কই, আমি তো তার কোনো উপকার করেছি বলে মনে পড়ে না যে সে আমার নিন্দা করছে।
এ থেকে তুই সাধারণ মানুষের স্বভাব ধারণা করতে পারবি। এরপর মহারাজ আমাকে আরেকটি কাহিনী শোনালেন। এক জায়গায় এক নদীর ধারে এক সাধু বসে ধ্যান করছিলেন। হঠাৎ তিনি দেখতে পেলেন যে একটি কাঁকড়া বিছে জলে ভেসে যাচ্ছে। নিজের প্রাণ বাঁচানোর জন্য সে প্রবল স্রোতের বিরুদ্ধে প্রাণপণ লড়াই করে যাচ্ছে। তখন সাধুটি তাকে জল থেকে তুলে তীরে নিয়ে এলেন। বিছেটি তখন তাকে কামড়ে দিল। কয়েক মুহূর্ত পরে বিছেটি আবার জলে পড়ে গেল। সাধুটি আবার তাকে জল থেকে তুলতেই সে দ্বিতীয়বার তাকে কামড়ে দিল। বিছের কামড়ে সাধুটির খুবই যন্ত্রণা হতে লাগল। কিছুক্ষণ পরে সাধুটি দেখলেন বিছেটির আবার জলে পড়বার উপক্রম হয়েছে। তখন কি করণীয় তিনি ভাবতে লাগলেন। চিন্তা করে তিনি দেখলেন যে বিছের ধর্ম দংশন করা আর সাধুর ধর্ম বিপন্নকে ত্রাণ করা। সুতরাং তৃতীয়বারও তিনি বিছেটিকে জল থেকে তুলে তার কামড় খেলেন। এবার তিনি তাকে তুলে নিয়ে নদীর পাড়ে অনেক দূরে ছেড়ে দিলেন, যাতে সে আর জলে পড়তে না পারে। এই কাহিনীটি বলে মহারাজ প্রকৃত সাধুর ধর্ম ও আচরণ চিরদিনের জন্য আমার মনে অঙ্কিত করে দিলেন। আমি তখন বিএ পড়ছি। মহারাজ আমাকে মাদ্রাজ মঠে যোগ দিতে বলেন। আমাকে তিনি বললেন, এখনই এ বিষয়ে কাউকে কিছু বলিস না। আবার বললেন, আমি তোকে ওখানে পাঠাতে চাইছি কারণ অবনী প্রভৃতি কয়েকটি তোর মতো অল্পবয়সী ছেলে ওখানে আছে, তোরা পরস্পরের বন্ধু হতে পারবি। অবনী অর্থাৎ পরবর্তীকালে স্বামী প্রভবানন্দ। মঠে যোগ দেবার পর মহারাজের কাছে থাকবার জন্য যখন ভুবনেশ্বরে যাই, মহারাজ তখন অত্যন্ত দয়া ও করুণা দেখালেন। প্রতিদিন সকাল ও সন্ধ্যায় ভ্রমণের সময় আমাকে তিনি সঙ্গে নিতেন। অনেক সময়ই কোনো কথাবার্তা হতো না, আমি শুধু সঙ্গে থাকতাম। কি করে কয়েক আনা পয়সা মাত্র সম্বল নিয়ে কাশী সেবাশ্রম প্রতিষ্ঠিত হয় এবং কালে তার রুগ্ন, পরিত্যক্ত ও বৃদ্ধদের সেবার জন্য একটি বিরাট প্রতিষ্ঠানে পরিণত হয়, সে কাহিনী একদিন আমাকে তিনি শোনালেন। সেদিন মহারাজ ঠাকুরের কাজ কিভাবে প্রসার লাভ করে সে বিষয়ে আমার মনে ধারণা জন্মিয়ে দিলেন। আমি যখন ভুবনেশ্বর মঠে ছিলাম তখন আমাকে মাঝে মাঝে মহারাজের জন্য রান্না করতে হতো। তিনি ঠাট্টা করে বলতেন, এখানে থাক আর রেঁধে মর। কিন্তু তার মনে সবসময় এই চিন্তা যে তিনি আমাকে মাদ্রাজে পাঠাবেন। একদিন আমি মহারাজের সামনে দাঁড়িয়েছি। তিনি একজন প্রাচীন ভক্তকে বললেন, আমি এই ছেলেটিকে ইংরেজিতে কথাবার্তা বলতে শেখার জন্য মাদ্রাজে পাঠাতে চাই।
আমি তখন স্বপ্নেও ভাবিনি আমেরিকায় কাজ করবার জন্য আমাকে পাঠানো হবে। সেই সময় একদিন কলকাতা থেকে অল্প বয়স্ক এক সাধুর লেখা চিঠি এলো। চিঠির মর্ম ছিল এই যে মঠের সচিব স্বামী সারদানন্দ চান কলকাতাতে একটি নতুন শিক্ষা প্রতিষ্ঠান স্থাপনের কাজে আমি যেন কলকাতায় যাই। একজন ধনী ব্যক্তি কিছু টাকা দিয়েছেন। আমি যখন বিশ্ববিদ্যালয় ছেড়ে মঠে যোগ দিই, সেই সময় অর্থদানের ব্যাপারে আমি কিছুটা যুক্ত ছিলাম। এই প্রস্তাব যেদিন এলো, মহারাজ চাইলেন সেই রাত্রেই আমি মাদ্রাজ যাই। আমি অবশ্য তার কাছে থাকতে এবং তার সেবা করতেই চাইলাম, কিন্তু তিনি বললেন, তুই কি মনে করিস যে যেসব ছেলেরা দূরে আছে আর ঠাকুরের কাজ করছে না, তারা আমার সেবা করছে না? এই কথায় আমার মুখ বন্ধ হয়ে গেল। বলরামবাবুর ছেলে রামকৃষ্ণবাবু পরম ভক্ত ছিলেন। তিনি মহারাজকে অনুরোধ করলেন আমাকে আর কয়েকটা দিন রেখে দিতে, যাতে আমি তাঁর ও তাঁর সঙ্গীদের সঙ্গে পুরী যেতে পারি। মহারাজ বললেন, না রাম, আমি চাই ও এখনই মাদ্রাজে চলে যাক। যাবার আগে আমি জানতে চাইলাম মহারাজ শীঘ্রই মাদ্রাজে আসবেন কিনা। তিনি বললেন যে তিনি আসবেন। আমি আরও জানতে চাইলাম অবতার পুরুষ ও সাধুদের সম্পর্কে দেখা স্বপ্ন সত্য কিনা। তিনি বললেন সত্য। আমি মাদ্রাজ রওনা হয়ে গেলাম। মঠের একটি কেন্দ্রে কয়েকটি তরুণ সাধু ব্রহ্মচারী কিছু গোলমাল করেছিল। কয়েকজন প্রাচীন সাধু তাদের সংঘ থেকে বহিষ্কার করে দেবার জন্য মহারাজকে বলেন। মহারাজকে প্রাচীন সাধুরা বললেন, ছেলেগুলির চাল চলন বা সংস্কারাদি আধ্যাত্মিক জীবনের অনুকূল নয়। মহারাজ মন্তব্য করলেন, মানুষের ভুলভ্রান্তির জন্য দরদ ও সহানুভূতি দেখাতে হলে, সাধারণ মানুষকে সাহায্য করতে হলে বিশেষ গুণ থাকা চাই। ওই বিভ্রান্ত তরুণ সাধু ব্রহ্মচারীদের প্রতি মহারাজ কি অসীম ক্ষমা ও ভালোবাসাই না দেখালেন। পরে এদের তিনি সম্পূর্ণ বদলে দিয়েছিলেন। এই ঘটনা দেখার সৌভাগ্য আমার হয়েছিল। তিনি বলতেন, কম্বলের রোঁয়া বাঁচতে আরম্ভ করলে তো তার শেষ করা যাবে না। পিছনের দিকে তাকালে দেখি মহারাজ আমার সমগ্র ভবিষ্যৎ দেখতে পেয়েছিলেন এবং কিভাবে নানা সমস্যার সমাধান করতে হয়, কিভাবে বিভিন্ন লোকের সঙ্গে আচরণ করতে হয় সে সম্বন্ধে শিক্ষা দিয়ে আমার জীবন গঠন করে দিয়েছিলেন। আমাকে তিনি বলেছিলেন, শ্রী রামকৃষ্ণ বলতেন, স স স, যে সয় সে রয়, যে না সয় তার নাশ হয়। তিনি আরও বলেছিলেন, সর্বদা সত্য বলবে, কিন্তু সবসময় অপরের পক্ষে কল্যাণকর সত্যই বলবে, কখনো নিষ্ঠুর সত্য বলবে না।
এই দুইটি উপদেশ অনেক সংকট মুহূর্তে আমায় সহায়তা করেছে এবং ভারতে ও আমেরিকায় আমার নগণ্য জীবনে অনেক সমস্যার সমাধান সহজ করে দিয়েছে। একদিন আমি মহারাজের ঘরে গিয়ে তার খুব কাছে বসেছি। হঠাৎ কলকাতায় যখন আমার অসুখের সময় তার ঘনিষ্ঠ সান্নিধ্যে এসেছিলাম, তখনকার সব কথা তিনি বলতে আরম্ভ করলেন। আমি আশ্চর্য হয়ে গেলাম এই দেখে যে সে সময় একদিন আমি তার জন্য সামান্য যা নিয়ে গিয়েছিলাম সে কথাও তার মনে আছে। আমার জীবনের অন্যতম বড় ঘটনা আমার সন্ন্যাস। 1921 খ্রিস্টাব্দে মাদ্রাজে আমার সন্ন্যাস হয়। একদিন সকালবেলায় তার ঘরে ঢুকে নীরবে বসে আছি। এমন সময় তিনি আমাকে বললেন, তোকে সন্ন্যাস দিই, কি বল? আমি হেসে বললাম, মহারাজ, সে আপনার ইচ্ছা। মহারাজ বললেন, ঠিক আছে, তুই সব আয়োজন কর, আর স্বামী শিবানন্দ ও সর্বানন্দকে জানা। স্বামী শিবানন্দ তখন মাদ্রাজ মঠে ছিলেন, আর স্বামী সর্বানন্দ ছিলেন মাদ্রাজ মঠের অধ্যক্ষ। আমি তখন আনন্দে আত্মহারা হয়ে পড়েছিলাম। প্রাথমিক আয়োজন ও অনুষ্ঠানাদি দিনের বেলায় হয়েছিল। পরদিন খুব ভোরে আমি ও প্রভবানন্দ সন্ন্যাস ব্রতে দীক্ষিত হয়েছিলাম। যেদিন মহারাজ মাদ্রাজ রামকৃষ্ণ মিশনের ছাত্রাবাসটি ঠাকুরকে উৎসর্গ করলেন, সেদিনটি ছিল আরেকটি স্মরণীয় দিন। পরম করুণা ও স্নেহের সঙ্গে তিনি পূজানুষ্ঠানের আয়োজনের জন্য আমাকে পাঠালেন। পরে অন্যান্য সাধু ও ভক্তগণ সহ মহারাজ শোভাযাত্রা করে মঠবাড়ি থেকে নতুন ছাত্রাবাসে এলেন। প্রায় 400-500 লোক হয়েছিল। শোভাযাত্রাটি ছাত্রাবাসের নিকটে এলে আমি কয়েক গজ এগিয়ে গিয়ে শোভাযাত্রাটির সামনে গেলাম। মহারাজ ছিলেন সামনে। মহারাজের কাছে যেতেই আমি এক অনির্বচনীয় অনুভূতি লাভ করলাম। আশ্চর্যের বিষয়, উপস্থিত প্রত্যেকেই সেদিন অসাধারণ কিছু অনুভব করেছিলেন, যেন সকলেই এক উচ্চতর ভূমিতে উন্নীত হয়েছেন। পরদিন সকালে আমি স্বামী শিবানন্দকে প্রণাম করতে গিয়ে বিষয়টি তাকে বললাম। তিনি বললেন, একই সঙ্গে বহু লোককে উচ্চতর ভূমিতে তুলে দেওয়ার ক্ষমতা মহারাজ রাখেন। মহারাজের উপস্থিতিতে মাদ্রাজ মঠে দুর্গাপূজার সময়ও অনুরূপ অভিজ্ঞতা সমবেত সকলের হয়েছিল। সেই কয়েকটি মাত্র দিনের কথা কেউ কখনো ভুলতে পারবে না। পূজার শেষ দিনে সেখানে উপস্থিত প্রত্যেকে এক অনির্বচনীয় আনন্দ ও আধ্যাত্মিক উচ্চানুভূতি লাভ করেছিলেন।
আমি যখন মাদ্রাজে, তখন একদিন একজন ইংরেজ ভদ্রমহিলা মঠে এলেন। তিনি নিদারুণ মানসিক অশান্তিতে ভুগছিলেন। আমি তাকে কলকাতায় গিয়ে মহারাজের সঙ্গে দেখা করতে বললাম। তিনি কলকাতা গেলেন। পরে যখন ভদ্রমহিলা সিংহলের পথে মাদ্রাজে এলেন, তখন মহারাজের সঙ্গে তার সাক্ষাতের অভিজ্ঞতা তিনি আমাকে শোনান। তিনি বললেন যে তিনি বেদনাবিদ্ধ হৃদয়ে যখন মহারাজের নিকটে গিয়ে হাঁটু মুড়ে বসলেন, মহারাজ তখন তাকে আশীর্বাদ করলেন। সেই সময় তার এক অননুভূত উদ্দীপনা ও আধ্যাত্মিক অনুভূতি লাভ হয় এবং তারই ফলে তার সমস্ত কষ্ট দূর হয় এবং তিনি প্রভূত আনন্দ ও শান্তির অধিকারিণী হন। উদ্বোধন 94 বর্ষ, চতুর্থ ও পঞ্চম সংখ্যা।